যাদের উসিলে আমরা নামাজ পেয়েছি, টুপি পেয়েছি, হজ পেয়েছি, আমরা আখলাক পেয়েছি, আদর্শ পেয়েছি, আজকে তাদের মাজারে যারা হামলা করতেছেন তাদের উদ্দেশ্য কি?
কোরআন হাদিসের আলো, ওলি আল্লাহর দরবার, ওলি আল্লাহর দরবারে হামলা কেন? ওলি আল্লাহর দরবারে
আমরা উপস্থিত হয়েছি আজকে মাজার ভাঙচুরের প্রতিবাদ এবং আমাদের খাজা বাবাকে ভুয়া বলছে জৈনক একজন বক্তা, তাই আমরা আজকে হাজার হাজার আশিকে রসুল, আশিক অলি আল্লাহগণ উপস্থিত হয়েছি। এই ৫ই আগস্টের পরে সরকার পট পরিবর্তন হওয়ার পরে আমাদের মাজারগুলো ভাঙচুর করা হচ্ছে। আমরা বারবার বলছি, কোরআন হাদিসের বহির্ভূত কোনো কাজ থাকলে আমরা তাহা বর্জন করব। আমরা নিজেরাই যদি কোনো অসামাজিক কিছু থাকে আমরা নিজেরাই ভেঙে ফেলবো, কিন্তু তা না করে রাতের অন্ধকারে এসে আমাদের মাজারগুলো ভাঙচুর করতেছে, এখন পর্যন্ত ভাঙচুর করতেছে। সেই ভাঙচুরের প্রতিবাদে আজকে আমরা শাহবাগ জাতীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছি এবং টিএসসিতে উপস্থিত হয়েছি। janatar zamin-এর মাধ্যমে আমরা সেই উগ্রবাদীদেরকে বলতে চাই, যাদের উসিলে আমরা নামাজ পেয়েছি, টুপি পেয়েছি, হজ পেয়েছি, আমরা আখলাক পেয়েছি, আদর্শ পেয়েছি, আজকে তাদের মাজারে যারা হামলা করতেছেন তাদের উদ্দেশ্য কি? তাদের এই প্রতিহিংসামূলক আচরণ আমরা ঘৃণা করি। এবং কি আমাদের এই মাননীয় সরকার প্রধান, বর্তমান উপদেষ্টা যিনি আছেন, তার কাছে আমরা বিচার চাই এবং কি অনতিবিলম্বে উনি যদি ব্যর্থ হয় তাইলে উনি সরাসরি বলুক, কিন্তু আজ পর্যন্ত আমাদের একটা মাজারে দিকে উনি কোনো নির্দেশ, কোনো প্রশাসনের কোনো নির্দেশ উনি দেয় নাই। আমরা উদারত আহ্বান করতেছি বাংলাদেশ সরকারের কাছে। এই দেশে অনেক পুলিশ হত্যা হয়েছে, অনেক সাংবাদিক হত্যা হয়েছে। যদি আসলেই অন্যায় করে থাকে তার বিচার হোক, আমি যদি অন্যায় করি আমারও বিচার হোক, কিন্তু এই যে নিরীহ মানুষগুলোকে এইভাবে অত্যাচার করতেছে, তৌহিদি জনতার নামে বাড়িঘর লুটপাট করতেছে, আমরা তাদের বিচার চাই। তারা কারা তাদেরকে চিহ্নিত করা হোক। এ সামান্য একটা কিছু হইলে উস্কানি দিয়ে সাধারণ মানুষের ঘরবাড়ি লুট করতেছে, সাধারণ মানুষের দোকানপাট লুট করতেছে, এরা কারা? এদেরকে চিহ্নিত করে শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ।
নারে তাকবীর, নারে হায়দারি, ইয়া আলী, ইয়া আলী, নবী আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান, খাজা বাবার দুশমনেরা হুঁশিয়ার।